বিভিন্ন সমস্যা দূর করার জন্য কোরআনের যে ছোট্ট ছোট্ট আয়াতগুলো আপনি তেলাওয়াত করবেন। এক নম্বরে, আপনার যদি দোয়া কবুল নাই হয়ে থাকে তাহলে এই দুটি আয়াত তেলাওয়াত করুন। দোয়া কবুলের জন্য আপনি সূরায়ে ফাতিহা এবং সূরায়ে বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন। দুই নাম্বার, হতাশা ও দুশ্চিন্তা দূর করতে সূরায়ে আদ-দোহা এবং সূরায়ে আর রহমান তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ হতাশা এবং দুশ্চিন্তা আল্লাহ তাবারক ওয়া তাআলা দূর করে দিবেন। তিন নাম্বার, অভাব এবং দারিদ্রতা দূর করতে মাগরিবের পর সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করুন। যদি আপনি সূরায়ে ওয়াকিয়া রীতিমতো তেলাওয়াত করেন ইনশাআল্লাহ অভাব এবং দারিদ্রতা আপনাকে কখনো ছুঁতে পারবে না। চার নাম্বার, শিরক থেকে বাঁচতে সূরায়ে কাফিরুন তেলাওয়াত করুন। যখন আপনি রীতিমতো সূরায়ে কাফিরুন তেলাওয়াত করবেন আপনি শিরকে আকবর, শিরকে আসগর থেকে অবশ্যই বেঁচে থাকবেন। পাঁচ নাম্বার, কবরের আযাব থেকে বাঁচার জন্য প্রতি রাতে সূরায়ে মুলুক তেলাওয়াত করুন। এই সূরায়ে মুলুক আপনাকে মৃত্যুর পরে কবরের আযাব থেকে ইনশাআল্লাহ রক্ষা করবে।